ঠিক আছে, যাচ্ছি এবার চানে।
চলো না, নাহলে ভালো লাগতো না তো।
হুম।
এই এই বাস তুমি চলো। দেখলে।
Hey everyone, welcome back to my channel and welcome to my new vlog. তো ফ্রেন্ডস, আজকে আমরা বেরিয়ে যাচ্ছি নতুন একটা জায়গায়। জায়গাটা বলতে অ্যাকচুয়ালি আমার মাসির বাড়ি। তো আমার বিয়ের পর আমি ওখানে আর যাওয়া হয়নি, তো আজকেই প্রথম যাচ্ছি। তো চলো তোমরা সঙ্গে থাকো। আর ওখানের পরিবেশটা খুবই সুন্দর, গ্রামের পরিবেশ। তো ওই পরিবেশে যাচ্ছি, তো একটা ব্লগ তো অবশ্যই করতে হয়, তো সেই জন্য করতে করে চলছি। আর আমরা যাচ্ছি সিমনা, তো সঙ্গে থাকো ফ্রেন্ডস। তো ফ্রেন্ডস, আমরা বেরিয়ে গেছি আর আমার মা বাবাও আছে আগরতলাতে। তো এখন মা বাবা আমার মামার বাড়িতে আছে, তো আমরা এখন সেখানেই যাচ্ছি মা বাবাকে তুল। ফ্রেন্ডস, আমরা এখন সিমনা পৌঁছে গেছি। তো এই যে আমরা এখন সবাই গাড়ি থেকে নেমে পড়লাম। এই হচ্ছে আমাদের আন্টিদের বাড়ি। তো একটু ব্যাক ক্যামেরায় দেখছো। আর আন্টিদের বাড়ির সাথে একদম একটা স্কুলের মাঠ আছে, তো এখন অনেক বড়, এখানে খেলা হয়। তো ফ্রেন্ডস, এখন আমরা সবাই মিলে যাচ্ছি দিঘিতে চান করতে। আর এত গরম, আর ওরা তো খেলাধুলা করলো, আমরাও মাঠে ছিলাম, কিছুক্ষণ খেলা টেলা দেখলাম। তো এখন সবারই খুব গরম লেগেছে, সবাই যদিও চান টান করেই বাড়ি থেকে এসেছি, তো আবার যাবো দিঘিতে এখন চান করতে। তো চলো তোমরা আমাদের সঙ্গে। তো ফ্রেন্ডস, যেতে যেতে আমরা দেখছি এখানে রাস্তায় আবার লিচু গাছ থেকে লিচু পাড়া হচ্ছে, তো দেখে একটু দাঁড়িয়ে পড়লাম।
ভাইরাল করে নেব।
তো যেতে যেতে আবার রাস্তা থেকে লিচু নিয়ে নিলাম আমরা, ও পারছিল তো আমাদেরকেও দিল। তো এখন আমরা লিচু খেতে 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 যাচ্ছি এবার চানে।
চলো না, নাহলে ভালো লাগতো না তো।
হুম
এই এই বাস তুমি চলো। দেখলে
ভালো টেস্টি, মিষ্টি একদম।
হুম
আমার কাছে তো লাগে না।
তোর মিষ্টি লাগছে না?
তুমি বেটারে ভালো দিয়ে একটু মত দিবা দিয়া।
না আসলে আমরা আমরা ভালো লাগছে।
হ্যাঁ হুম
তোরটা মনে হয় টক আর কি।
কোনো সময় মনের ইচ্ছু দেখাইও, লিচু দেখাইও।
হুম, এটা মিষ্টি।
এই বাস বদি কইবা কি মিষ্টি।
তো ফ্রেন্ডস ফাইনালি আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি। এই যা হচ্ছে দিঘি এখানে, আর দেখো একদম শাপলা ফুলও আছে। শাপলা ফুল নাই আছে।
বইদা আজকে সাঁতার দেখাইবা না? চলো শুনে জানি।
কত বছর পরে আমি সাপের দুরানি খাইছি, করতে নদী ছাড়ছি।
সুন্দর জায়গাটা।
ছবি তোলা দরকার ছিল।
আজকে কত বছর পরে নামলাম এইরকম জলে।
বোধ ফুটতে বললাম এমনি।
কিরে আমার কেন লাত মিষ্টি মেরে তা।